ইরান যেন ফিনিক্স পাখি, হাজার হুমকি, পশ্চিমাদের শক্তি, কোনো কিছুতেই ইরানকে বাগে আনা একেবারে অসম্ভব ব্যাপার। ফিলিস্তিনে যখন আবারও বর্বরতা চালিয়েছে ইসরাইল, আরব বিশ্বের অনেকের তখন নিন্দা জানানোর বিবেকটুকু পর্যন্ত জাগেনি। ঠিক তখনই প্রথম প্রতিরোধটা আসে ইরানের বলয়ের এক শক্তির কাছ থেকেই। ইয়েমেনের প্রতিরোধ আন্দোলন তো ইরানি আদর্শেই উজ্জীবিত, যাদের মিসাইলে কেঁপে উঠেছিল ইসরাইল। ইয়েমেনের পাশাপাশি গাজা এবং লেবানন থেকেও ইসরায়েলের দিকে ছুটে আসছে মিসাইল ঝড়। ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠীর ব্যাপারে ভীত সন্ত্রস্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এই সংগঠনের যে কোনো হামলার জন্য ইরান দায়ী থাকবে। ইরানের ওপর চাপ বাড়ানোর পদক্ষেপের অংশ হিসেবে এই হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। ট্রাম্প ট্রুথ সোশ্যালে লিখেছিলেন, কেউ বোকা হবেন না, ইয়েমেনের শত শত আক্রমণ ইরান থেকে উদ্ভূত, আর তারা ইরানেরই তৈরি। যদিও ইরান বলেছে, ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠী নিজেদের স্বাধীন সিদ্ধান্তে আঘাত হানছে ইসরায়েলে। ইয়েমেন ছাড়াও প্রতিরোধ গড়ে তুলেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন এবং লেবানন থেকেও ইসরায়েলের দিকে ছুটে গেছে মিসাইল বৃষ্টি। চারদিকে ইসরায়েলকে ঘিরে ধরেছে ইরানের প্রক্সি বাহিনী। ফিলিস্তিন যে একা নয়, সেটি বারবার প্রমাণ করে দিচ্ছে এক্সিস অফ রেজিস্ট্যান্স। সবচেয়ে বেশি আঘাত হানছে ইয়েমেনের এক্সিস অফ রেজিস্ট্যান্স। 48 ঘণ্টায় অন্তত তিনবার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা। তৃতীয় দফায় প্যালেস্টাইন 2 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে সংগঠনটি, যেটি আঘাত হেনেছে ইসরায়েলের তেল আবিবের কাছের বেন গুরিয়ন বিমানবন্দরে। শুক্রবার রাতে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে, যা ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশের আগেই ধ্বংস করা হয়। শুধু ইসরায়েল নয়, লোহিত সাগরে মোতায়েন মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুমানের দিকেও কয়েক দফায় হামলা চালিয়েছে সংগঠনটি। ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত সাগরে তাণ্ডব চলবে বলেও হুঁশিয়ারি দিয়েছে তারা। এরই মধ্যে গাজা আগ্রাসনের জন্য ইসরায়েলের বাণিজ্যিক কেন্দ্র তেল আবিবে রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনও। শনিবার ইসরায়েলি আগ্রাসনের জবাব দিয়েছে লেবাননের প্রতিরোধ গোষ্ঠীও। ইসরায়েলের দিকে ৫টি রকেট ছুড়েছে সংগঠনটি। এরই মধ্যে রকেট হামলার জবাব দেওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইসরায়েল, যা শুনে উদ্বিগ্ন লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম বিবৃতি দিয়ে বলেছেন, লেবানন নতুন এক যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। দেশের দক্ষিণে সামরিক নিরাপত্তা বলয় গড়ে তুলতে ব্যবস্থা গ্রহণের ওপর জোর দিয়েছেন তিনি। জোহরা চৌধুরী সেতু, ৭১।